পাত্রীর ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড, শিক্ষাগত যোগ্যতা এলএলবিতে অনার্স কমপ্লিট করে বার কাউন্সিলের পরীক্ষা সম্পন্ন করে পাত্রী বর্তমানে সিঙ্গাপুরের কোর্টে জব করছে। পাত্রীর দেশের বাড়ি বাংলাদেশের নোয়াখালীতে, কিন্তু পাত্রীর বেড়ে ওঠা, জন্ম, পড়ালেখা সবকিছুই সিঙ্গাপুরে। আসসালামু আলাইকুম, আমি Soha Joardar, matrimonial dot com dot B D page থেকে বলছি, ইংল্যান্ড থেকে। শুরু করতে যাচ্ছি আজকের বিয়ের প্রস্তাব। প্রস্তাব রাখতে যাচ্ছি সিঙ্গাপুরের সিটিজেন পাত্রীর জন্য। জি দর্শক, চলুন এই পাত্রী সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিব। পাত্রীর বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, গায়ের রং সম্পূর্ণ ফর্সা, মাশাআল্লাহ অনেক সুন্দর আমাদের আজকের পাত্রী। পাত্রীর ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড, শিক্ষাগত যোগ্যতা এলএলবিতে অনার্স কমপ্লিট করে বার কাউন্সিলের পরীক্ষা সম্পন্ন করে পাত্রী বর্তমানে সিঙ্গাপুরের কোর্টে জব করছে। পাত্রীর দেশের বাড়ি বাংলাদেশের নোয়াখালীতে, কিন্তু পাত্রীর বেড়ে ওঠা, জন্ম, পড়ালেখা সবকিছুই সিঙ্গাপুরে। পাত্রীর পরিবারে বাবা মা এবং দুটি বোন আছে। পাত্রীর বড় বোন বিবাহিত, বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন। ছোট বোন ডাক্তারি পড়ছে আমেরিকাতে। পাত্রীর বাবা একজন ইঞ্জিনিয়ার, মা একজন স্কুল টিচার। পাত্রী শখের ভিতর বলেছেন ঘুরতে পছন্দ করে, শপিং করতে পছন্দ করে, ঘর সংসারের কাজ করতে পছন্দ করে। পাত্রী আমাদের ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলার চেষ্টা করে। চলুন এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছে সেটি আপনাদেরকে জানিয়ে দিব। পাত্রের বয়স সাতাশ থেকে তিরিশের মধ্যে হলে ভালো হয়। উচ্চতা মিনিমাম পাঁচ ফিট ছয় সাত এর ঊর্ধ্বে যতটা যায়। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই পাত্রকে গ্রাজুয়েশন অথবা মাস্টার্স কমপ্লিট হতে হবে। তবে যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং এলএলবি সম্পূর্ণ করা কোনো পাত্র এই পাত্রীর জন্য প্রস্তাব করেন, তারা বিশেষভাবে প্রায়োরিটি পাবেন। পাত্রকে অবশ্যই ইংল্যান্ড, ইউরোপ অথবা কানাডা, আমেরিকার পাত্র হতে হবে। যারা এই জোনের ভিতরে বসবাস করছেন শুধুমাত্র তারাই এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারছেন। তো দর্শক, আমার আজকের পাত্রী সম্পর্কে জেনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই পাত্রীর জন্য প্রস্তাব করুন, সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম্বারটি হচ্ছে plus four four seven double four double zero seven eight five four one. এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি আপনার এক ছবি এবং বায়োডাটা আমাকে পাঠিয়ে দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। তো দর্শক, আবারও নতুন কোনো প্রস্তাব নিয়ে আমি সোহাই এভাবে আপনাদের মাঝে চলে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।